তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
ভিডিওর অফার রয়েছে মাত্র আমাদের কাছে 35 টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে। তাছাড়া আমাদের কাছে জামদানি রয়েছে, এই ধরনের জামদানি পেয়ে যাবেন, অল ওভার কাজ রাখছে মাত্র 130 টাকায়। এছাড়া আমাদের কাছে ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র 100 টাকা থেকে ব্র্যান্ডেড ছাপা পাবেন। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের ড্রেস শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে শুরু। আমাদের নাইটি কুর্তি সমস্ত অফার রয়েছে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটার মধ্যে সমস্ত ডিটেলস ভিডিওতে দেখানো রয়েছে, আপনারা ভিডিওটা দেখুন। আর ভিডিওর মধ্যে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হাই লিখে পাঠাবেন মেসেজে। আর যারা 100টা শেয়ার 100টা কমেন্ট করবে তাদের জন্য একটা কাতান বেনারসি রয়েছে, আপনারা শেয়ার করে আমাদের যদি স্ক্রিনশট দিয়ে পাঠান আমরা অবশ্যই আপনাদের একটা পার্সেল পাঠাবো, ঠিক আছে? আর আমাদের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে থাকুন কী কী আইটেম আমি দেখাচ্ছি।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমি রতন চৌধুরী, চৌধুরী শাড়ি কুঠির।
আচ্ছা, সব নেম কি রয়েছে? আচ্ছা, এখানে মেনলি কি কি পাওয়া যায়?
এখানে শাড়ির জগতের সমস্ত আইটেম, এছাড়া রেডিমেড থেকে শুরু করে লেডিস গার্মেন্টস সমস্ত আইটেম একই সাথে তলায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিডিও স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 30 টাকা থেকে, আর আমাদের ছাপা শাড়ি রয়েছে 100 টাকা থেকে। এছাড়া আমাদের ধামাকাদার অফার রয়েছে জামদানি ঈদ উপলক্ষে বা চৈত্র সেল উপলক্ষে মাত্র 130 টাকা অল ওভার জামদানি রয়েছে। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের শাড়ি বলবেন, আমাদের সমস্ত ব্র্যান্ডের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কাস্টমার ডিমান্ড অনুযায়ী বানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এছাড়া নাইটি, কুর্তি, লেডিস যত আইটেম, সায়া, ব্লাউজ সব পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি রয়েছে, এক পিসও আপনি কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে চৌধুরী শাড়ি কুটিরে।
আচ্ছা,
তাই সবাইকে বলবো অন্তত একবার আসুন, ভিজিট করুন। দামের চ্যালেঞ্জ প্রত্যেকটা আইটেমের ওপর থাকছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের 35 টাকার আইটেম বা যে সমস্ত আমাদের অফারের আইটেম রয়েছে আমরা ভিডিওর মিডিলে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেয়ার করুন প্রচুর করে, প্রচুর পরিমাণে। আর আমরা ভিডিওর মধ্যে এক একটা আইটেম দেখাতে শুরু করেছি। ফার্স্টে আমরা শাড়ি আইটেম শুরু করছি, তারপরে আস্তে আস্তে রেডিমেডের সাইডে আমরা যাচ্ছি।
ময়ূর করা থাকছে পাড়ের সাইডে,
দেখুন এই একটা শাড়ি মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর একটা ময়ূরের কাজ করা রয়েছে, অল ওভার কাজ রয়েছে সিল্ক আইটেমের মধ্যে মাত্র 75 টাকায়, ঠিক আছে, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। আচ্ছা, সাইডে সরু পাড় থাকছে,
হ্যাঁ, এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে।
মাত্র 75 টাকা,
তারপরে এইটা একটা থাকছে মাত্র 80 টাকা। এত সুন্দর একটা বেনারসি কোয়ালিটি রয়েছে মাত্র 80 টাকা।
মাত্র 80।
এই সমস্ত দামের চ্যালেঞ্জ একমাত্র চৌধুরী শাড়ি কুটিরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কালার ভাই কটা রয়েছে?
এরকম অল ওভার কাজ থাকবে, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, কালার থাকবে 20-25টা কালার থাকবে। আর একটা পম পম জামদানির মধ্যে রয়েছে প্রিন্টের ওপরে মাত্র 95 টাকা, শুধুমাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
প্রিন্ট গ্যারান্টি পাক্কা 13 হাত থাকবে, 12 হাত নয়, 13 হাত কাপড় থাকবে। তারপরে এইটা একটা লাল সাদার মধ্যে একটা হাট জামদানি রয়েছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা। আর তাছাড়া আমাদের জামদানি থাকছে মাত্র 130 টাকা। ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। শান্তিপুরের বিখ্যাত তাঁত, ফুলিয়ার তাঁত আপনারা নেবেন মাত্র 150 টাকায়। 150 টাকায় পাবেন বেল প্রাইজে, একদম চিপ প্রাইজের মধ্যে পাবেন। আর একটা সব জামদানি দেখাচ্ছি, আমাদের কাছে সব জামদানি রয়েছে মাত্র 170 টাকা থেকে সব জামদানি রয়েছে, 170 টাকা থেকে সব জামদানি। এত সুন্দর কালেকশন রয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। সমস্ত কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তসর তাঁত রয়েছে মাত্র 270 টাকায়, 270 টাকায় তসর তাঁত পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ থাকছে। তসর তাঁত পাচ্ছেন 270 টাকায়। লাল সাদা থাকছে, পুজো পারপাস বা কোনো অনুষ্ঠান পারপাসে যদি পরতে চান, লাল সাদা থাকছে মাত্র 270 টাকার মধ্যে থাকছে, একদম অল ওভার কাজ রয়েছে, পুজো উইভিংয়ে পরতে পারবেন আপনারা, একদম অল ওভার কাজ রয়েছে, ব্লাউজ পিস থাকবে।
একদম অল ওভার কাজ করা হবে।
আর একটা থাকছে হ্যান্ডলুমের মধ্যে রয়েছে মাত্র 270 টাকা। এইগুলো শাড়িগুলো আপনারা এক এক জায়গাতে 400-500 টাকায় কিনতে হয়, আমাদের কাছে মাত্র 270 টাকা।
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের রয়েছে কি নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। আপনারা যদি উত্তরবঙ্গ থেকে আসতে চান তাহলে আমাদের শান্তিপুরে এসে আমাদের শান্তিপুর বাইপাসে নামবেন, আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আর তাছাড়া প্রত্যেকটা ভিডিও দেখার পরে আমাদের মেসেজ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা সমস্ত গাইড করে থাকবে, সমস্ত কিছু গাইড করে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, যারা চাইছেন বালকেতে ডিল করবে তাদের জন্য রেটটা কী থাকবে?
যারা তাদের রেটটা অনেকটাই কম থাকবে, তারা ফোন এবং মেসেজ করলে আমরা ডিটেলসটা বলে দেবো, যাতে অন্যান্য রিটেলার কাস্টমারদের অসুবিধা না হয়।
আচ্ছা, একদম
লিলেন বাটিক 500-600 টাকায় কিনেছেন, একদম পিওর ব্র্যান্ডেড লিওন কাপড় পেয়ে যাবেন মাত্র 280 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। মাত্র 280 টাকায় চলে আসছে।
280 টাকায় পেয়ে যাবেন, মানে শুরু 280 টাকা থেকে আমাদের শুরু, তারপরে তো প্রাইস রয়েছেই, সমস্ত রেট তো বলা সম্ভব না।
আচ্ছা, শুরু। আচ্ছা আচ্ছা,
এই ধরনের একটা দেখুন আমকলকা ডিজাইন রয়েছে, অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস থাকছে, মাত্র 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা রয়েছে।
600-700 টাকার কাপড় এখন পেয়ে যাবেন হাফ দামে, যেহেতু চৈত্র সেল, এখন ব্যবসা করার সঠিক মুহূর্ত।
মানে এখনই হচ্ছে সঠিক সময় ব্যবসা স্টার্ট করার।
এই সময় একটু মালের দাম অনেকটা কমে আপনারা নিতে পারবেন। এই লাভ হ্যান্ডলুম রয়েছে, এটা মাত্র রয়েছে 220 টাকা, লাভ হ্যান্ডলুম 220 টাকা।
আচ্ছা,
জবা পেয়ে যাবেন, জবার প্রচুর কালার রয়েছে, 10-20টা কালার রয়েছে, মাত্র 220 টাকা।
পমপম রয়েছে আসলে।
আঁচলে রয়েছে সমস্ত কাজ, পুরো অল ওভার কাজ রয়েছে। তো ভিডিওর মধ্যে যেটা বলেছিলাম যে মিডিল টাইমে দেখিয়ে দেবো 35 টাকার যে আমাদের আইটেমটা শুরু রয়েছে, সেই আইটেমটা এই যে দেখুন অল ওভার কাজ থাকছে, সমস্ত সিকোয়েন্সের কাজ রয়েছে, মাত্র 35 টাকা। এগুলো আপনারা বেল হিসাবে আপনারা নিতে পারেন খুবই কম দামে। এই আরেকটা রয়েছে, এটা সিল্ক আইটেমের মধ্যে মাত্র 35 টাকা। এইরকম আপনার সমস্ত জায়গায় সিকোয়েন্সের কাজ করা রয়েছে, চুমকির কাজ করা রয়েছে। এই সমস্ত কাপড় আপনারা হামেশা 200 টাকা 250 টাকা বেচতে পারবেন।
কালার কটা কি আছে? আচ্ছা, কালার কটা পাওয়া যাবে?
20-30টা কালার পাওয়া যাবে, কমসে কম 20-30টা।
মানে একদম গ্যারান্টি 20-30 টাকা পাওয়া যাবে।
একদম একদম রং কালার গ্যারান্টি রয়েছে, দামের চ্যালেঞ্জ থাকবে। এইবার দেখুন একটা দামাকাদার একটা ঈদের শাড়ি, কত সুন্দর একদম পাতা কাজ করা রয়েছে, একদম কপার জরির কাজ রয়েছে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায় পেয়ে যাবা।
মাত্র 220 টাকা।
হ্যাঁ, মধুবনী, মধুবনী পাচ্ছ মাত্র, মধুবনী পাচ্ছ মাত্র 200 টাকায়, 200 টাকায়, 200 টাকায় মধুবনী।
পরিচিত আইটেম, মাত্র 200 টাকায় মধুবনী।
দামের চ্যালেঞ্জ প্রথমেই বলে নিয়েছি, দামের চ্যালেঞ্জ থাকবে চৌধুরী শাড়ি কুটিরে। 200 টাকায় এত সুন্দর মধুবনী পাচ্ছ।
আচ্ছা,
টিস্যু, টিস্যু কত নিয়েছে? 400, 450। আমাদের কাছে টিস্যু পেয়ে যাচ্ছে মাত্র 240 টাকায়, 240 টাকা টিস্যু পেয়ে যাচ্ছ, 400-500 টাকায় কিনতে হবে না। তাছাড়া আমাদের কাছে জামদানি, তাঁত সমস্ত কিছু শাড়ি পেয়ে যাবে। এই ধরনের জামদানি মাত্র 130 টাকা, 130 টাকায় এই ধরনের জামদানি সব পেয়ে যাবে। কত ধরনের জামদানি লাগবে আমাদের কাছে। তাঁত নেবে শান্তিপুরের তাঁত মাত্র 150 টাকা। বিভিন্ন ধরনের জামদানি পেয়ে যাবে মাত্র 130 টাকা। এছাড়া দেখুন 130 টাকায় জামদানি এরকম অল ওভার কাজ করা পেয়ে যাবেন মাত্র 130 টাকায়, একদম 130 টাকায় এরকম অল ওভার কাজ করা পেয়ে যাবে,
অসাধারণ জামদানি, অসাধারণ
যেটা শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না। এবং দেখুন কালার ভ্যারাইটিস, দেখুন কালার কম্বিনেশন কি সুন্দর।
অসাধারণ অসাধারণ।
এই ধরনের আঁচল পোর্শন পেয়ে যাবেন, একদম অসাধারণ একটা কালেকশান।
আচ্ছা, মাত্র 130 টাকায় একদম,
মাত্র 130 টাকা আমাদের জামদানির অফার হচ্ছে 130 টাকা। বারবার বলছি আমাদের ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেয়ার করুন। আপনি ব্যবসার মুহূর্ত হিসাবে এখন ব্যবসা করলে আপনি লাভবান হবেন, দাম অনেক কম আছে। তারপরে আমি দেখাচ্ছি আমাদের এই ছাপার শাড়ি। ছাপা শাড়ি আপনারা কত কিনেছেন? বন্দনা, মিনু টিনু তো কমসে কম 200 টাকার ওপরে কিনেছেন। আমাদের কাছে বন্দনা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, 200 টাকায় বন্দনা পাচ্ছেন, মালা পাচ্ছেন, দেবেশ পাচ্ছেন, যেটাই নেবেন আপনার 200 টাকায় পেয়ে যাবেন, 200 টাকায়।
মাত্র 200।
200 টাকার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, কোহিনুর থেকে শুরু করে মালা, বন্দনা, মিনু, সমস্ত কোম্পানি ছাপা মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সব রকম কোম্পানির সবাই।
দেখুন অনুসারী পর্যন্ত রয়েছে, অনুসারী 200 টাকা থেকে শুরু করে এই দেখুন জয়শ্রী 200 টাকা, সমস্ত আইটেম 200 টাকার মধ্যে ছাপা আপনারা পেয়ে যাবেন। তাই ভিজিট করুন, অন্তত চৌধুরী শাড়ি কুটিরে একবার ভিজিট করুন। আর আমাদের ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, আপনার কোনো চার্জ লাগবে না, আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে মাল বুকিং করতে পারেন। এবং আমাদের কাছে বাচ্চাদের আইটেম শুরু হয়েছে মাত্র 20 টাকা থেকে, আর আমাদের রেডিমেড আইটেম শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে। এবার
আচ্ছা, এছাড়া দেখতে পাচ্ছি কুর্তিও রয়েছে, কুর্তির স্টকও রয়েছে,
এভরিথিং আমাদের কাছে A to Z। এছাড়া আপনার জাল কাতান কত নিয়েছেন? এই ধরনের জাল কাতান নিয়েছেন 1000 টাকা, 1200 টাকা, একদম ডুয়েল টোনের ওপরে। আমাদের কাছে দেখুন কালার ভ্যারাইটিস পাবেন, 8টার বান্ডিল পাবেন মাত্র 500 টাকা করে পার পিসে পাবেন, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জাল কাতান আপনারা যদি নেন 500 টাকা, এগুলো 1000-1200 টাকা বর্তমানে দাম রয়েছে রিটেলার হিসাবে।
এগুলো হয়তো অন্য জায়গাতে কিনতে গেলে 1000 টাকার উপরে দাম হবে,
আমাদের কাছে একদম হোলসেল পাইকারি দামে পাবেন, যেটা একদম একদম।
যেহেতু একদম তৈরি।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের থ্রি পিস সেট পাবেন। দেখুন এই সমস্ত থ্রি পিস সেট অনলাইনে যদি কিনতে যান 700-800 টাকা লাগবে, আমাদের কাছে মাত্র 320 টাকা থ্রি পিস, 100% কটন রয়েছে। কালার ভ্যারাইটিস থাকবে, না হলেও 20 থেকে 25টা কালার ভ্যারাইটিস থাকবে। আপনারা পছন্দসই এরকম ক্যাটালগ সমস্ত কিছু পাবেন। আর একবার ভিজিট করুন চৌধুরী শাড়ি কুঠিরে। এর আগেও আমরা এই দাদার চ্যানেলে ভিডিও করেছি, ভালো রেসপন্স পেয়েছি। আপনারা একটু ভিডিওটা স্কিপ না করে অন্তত ভিডিওটার সঙ্গে থাকুন, আমি প্রচুর আইটেম দেখাবো। এছাড়া আমাদের কাছে আপনারা এই ধরনের বান্ডিল টু বান্ডিল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা করে পিস, পার পিস 80 টাকা। যারা ব্যবসা করবেন ভাবছেন এই মুহূর্তে ঈদের বাজারে, এই ধরনের কাজ থাকবে, অল ওভার কাজ থাকছে মাত্র 80 টাকা করে। বান্ডিল নিতে হবে, 10টার বান্ডিল হয়। তাছাড়া আমাদের কাছে নাইটি কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন এই ধরনের নাইটি আপনারা কততে কিনেছেন? আমাদের কাছে নাইটি স্টার্টিং রয়েছে 50 টাকা থেকে, 50 টাকা থেকে নাইটি রয়েছে এই ধরনের নাইটি। এবার সমস্ত মালের রেট আমরা এইভাবে ভিডিওতে বলতে পারি না, কারণ পাইকারি দাম রয়েছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ডিটেলস বলে দেবো। তারপরে গরম যেহেতু চলে এসছে, কলমকারির মধ্যে শর্ট আপনার কুর্তি পেয়ে যাবেন।
কাস্টমার ডিমান্ড অনুযায়ী বানানো হয়েছে।
একদম প্রচুর কাস্টমারদের প্রচুর ডিমান্ড রয়েছে শর্ট কুর্তি। আপনার স্লিপলেসও চাইলে স্লিপলেসও পেয়ে যাবেন, আর হাতার সমেত থাকলে সেটাও পাবেন। মাত্র 110 টাকা থেকে স্টার্টিং, 110 টাকা থেকে স্টার্টিং, সাইজ অনুযায়ী 2 টাকা 5 টাকা দাম বাড়বে। কালার ভ্যারাইটিস থাকবে 10 থেকে 15টা। আপনারা যে সমস্ত কালার চাইবেন সমস্ত কালার পেয়ে যাবেন, সমস্ত কালার কলমকারি থেকে শুরু করে এভরিথিং ডিজাইন পাবেন। তাছাড়া আমাদের কাছে মেয়েদের ফ্রক থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস A to Z পাবেন। দেখুন এই ধরনের ফ্রক পেয়ে যাবেন মাত্র 180 টাকায়, যেটা মার্কেটে 400 450 টাকা দাম, সেটা আপনি 180 টাকায় হামেশা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে প্যান্ট রয়েছে, এই ধরনের প্যান্ট রয়েছে, ব্র্যান্ডেড প্যান্ট। যারা মনে করছেন 250 টাকা প্যান্ট 250 টাকায় কিনতে হবে না, আমাদের কাছে যোগাযোগ করুন। মাত্র পিওর কটনের এই ধরনের প্যান্ট থাকছে, ব্র্যান্ডেড প্যান্ট থাকছে মাত্র 110 টাকা থেকে শুরু, মাত্র 110 টাকা থেকে। তাছাড়া আমাদের বাচ্চাদের আইটেম রয়েছে মাত্র 20 টাকা থেকে প্যান্ট, আর ড্রেস রয়েছে মাত্র 10 টাকা থেকে। এছাড়া আমাদের কাছে গামছা থেকে শুরু করে A to Z একটা ব্যবসা করতে গেলে যা যা দরকার, এই দেখুন গামছা আপনারা কত কিনেছেন 50 টাকা, 55, 60 টাকা। আমাদের কাছে এই সমস্ত গামছা পেয়ে যাবেন মাত্র 36 টাকা, যেটা আপনার অবিশ্বাস্য দামে 36 টাকা 4 হাত গামছা থাকবে।
মাত্র 36 টাকা।
আপনি 36 টাকায় কিছু মেলে না এখনকার দিনে। 36 টাকা এরকম ব্র্যান্ডেড মুন্সি কোম্পানি গামছা পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডেড কোম্পানি। এছাড়া আমাদের কাছে কাতান বেনারসি পাবেন মাত্র 650 টাকায় কাতান বেনারসি পাবেন। আগে কালার দেখবেন এবং আমাদের এটা ডুয়েল কালার রয়েছে, ডুয়েল কালার রয়েছে, এটা মাত্র 650 টাকা। তাছাড়া আমাদের কাছে মলমল ছাপা পেয়ে যাবেন। গরম যেহেতু পড়েছে, গরমের মধ্যে মলমল ছাপা মাত্র যদি নেন বান্ডিল টু বান্ডিল 150 টাকার মধ্যে মলমল ছাপা পেয়ে যাবেন, 150 টাকা। গরমের মধ্যে ডিমান্ডেবল একটা শাড়ি রয়েছে কটনের মধ্যে, একদম পিওর 12 হাত থাকবে, মাত্র 150 টাকা। বান্ডিল থাকবে 10টার, আপনারা দু এক পিসও নিতে পারেন। তাছাড়া আমাদের সব জামদানি দেখুন, সব জামদানিগুলো রয়েছে মাত্র 160 টাকা থেকে সব জামদানি শুরু। এছাড়া আমাদের কাছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার মানে ভিডিও কলিং করা যাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করুন, আমরা সমস্ত ডিটেলস করে দেব। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বাচ্চাদের এই ধরনের টি শার্ট থাকছে, বাচ্চাদের টি শার্ট থাকছে বান্ডিল টু বা বক্স টু বক্স নিতে পারবেন। মাত্র 6টার বান্ডিল থাকছে, 6টার বান্ডিলের মধ্যে এরকম বক্স টু বক্স থাকছে।
কালারগুলো অসাধারণ কালার,
হিরোপন্থী আপনারা মনে করছেন নেবেন, ছোটো থেকে বড় 6 থেকে 10 12 সমস্ত ধরনের সাইজ পেয়ে যাবেন। আপনার ফোনের ডিটেলস বলে দেবো। এইবার এই সমস্তগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 থেকে 82 টাকা পার পিস পাচ্ছেন, যেটা মার্কেটে 200 টাকা আপনার কিনতে হয়। আপনারা বাড়িতে বসেও এক পিস কেনাকাটা করতে পারবেন। এছাড়া আমাদের ব্লাউজের কারখানা রয়েছে। কারখানা বলতে কারখানার থেকে কোনো অংশে কম না। আমাদের কী ধরনের ব্লাউজ লাগবে, আমাদের ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে কটনের মধ্যে 30 টাকা থেকে, 30 টাকা, 30 টাকা একদম আমাদের নিজস্ব কাটিং হয়, 30 টাকায় ব্লাউজ পাবেন।
মাত্র 30 টাকা।
এছাড়া আমাদের ফ্যান্সি ব্লাউজ পাবেন মাত্র আপনার 85 টাকা থেকে ফ্যান্সি শুরু। 85 টাকা এই ধরনের ফ্যান্সি ব্লাউজগুলো পেয়ে যাবেন মাত্র 85 টাকা থেকে শুরু। আমাদের কাছে বিভিন্ন ধরনের লাল সাদা থেকে শুরু করে সমস্ত প্যাডেড ব্লাউজ রয়েছে। এই সমস্ত ব্লাউজগুলো আপনারা মার্কেটে গেলে 300 350 টাকায় কিনতে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, পাইকারি দামে এক পিসও আপনি কিনতে পারবেন মাত্র খুবই কম দামের মধ্যে। এত সুন্দর ডিজাইন রয়েছে, সমস্ত আইটেম একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রচুর আইটেম রয়েছে, হাজারো আইটেম রয়েছে এবং সমস্ত মানে শাড়ির খাদান বলতে পারেন, শাড়ি জামদানি তাঁতের খাদান বলতে পারেন। এই একটা শাড়ি দেখাচ্ছি, শাড়িটা মাত্র দাম রয়েছে 200 টাকা। 200 টাকা এই ধরনের অসাধারণ শাড়ি পাবেন। এই ধরনের আঁচলে কাজ করা রয়েছে, দেখেছেন, বেনারসি কাজ করা রয়েছে, মাত্র 200 টাকা।
অসাধারণ,
তারপরে এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন 150 টাকা, 150 টাকার মধ্যে। এই ধরনের পমপম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা। আর যদি কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে রেটটা আরও কম থাকবে। অসাধারণ কালেকশন দেখার জন্য আপনারা শুধু ওয়েট করুন, আপনাদের প্রচুর কালেকশন দেখাবো। আমাদের কাছে বাচ্চাদের টি শার্ট থেকে স্যান্ডু গেঞ্জি থেকে শুরু করে লাক্স কজি ব্র্যান্ডেড কোম্পানির মাল পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে বড়দের, বাচ্চাদের পাচ্ছেন মাত্র 25 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আমাদের সমস্ত ব্র্যান্ডেড মালের ওপরে বিজনেস করা হয়। যখন মনে করবেন ফোন করবেন, আমাদের 24 ঘন্টা খোলা থাকছে। এছাড়া স্টকের শেষ নেই।
প্রচুর
মনে করছেন বড়দের শার্ট নেবেন, মাত্র 110 টাকায় বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন। XXL size রয়েছে প্রিন্টের ওপরে, মাত্র 110 টাকা।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
কালার ভ্যারাইটিস থাকবে 30 থেকে 35টা কালার ভ্যারাইটিস থাকছে। তারপরে আপনারা মনে করছেন যে ব্র্যান্ডেড গেঞ্জি নেবেন, ব্র্যান্ডেড গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 75 টাকায় গেঞ্জি পাবেন, 75 টাকায়। 200 টাকা 150 টাকা লাগবে, 75 টাকায় বড়দের গেঞ্জি পেয়ে যাচ্ছেন একদম সফট কাপড়ের ওপরে। এইরকম রেটের চ্যালেঞ্জ আমি এর আগেও দিয়েছি ভিডিওর মধ্যে। আপনাদের বিভিন্ন ধরনের ওড়না দেখাচ্ছি। আমাদের কাছে লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টস, বাচ্চা সমস্ত আইটেম পাওয়া যাচ্ছে। এই ধরনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের 40 টাকা থেকে ওড়না স্টার্টিং রয়েছে। এই ধরনের ওড়নাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে। প্রত্যেকটা ভিডিওতে দাম বলা সম্ভব নয়, তাহলে রিটেলারদের বেচতে অসুবিধা হয়।
এই ফেব্রিক উঠে যাবে না তো?
একদম 100% গ্যারান্টি রয়েছে, প্রিন্টের গ্যারান্টি রয়েছে, রঙের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, মানে উঠে গেলে একদম রিটার্ন।
মাল হ্যাঁ রিটার্ন আপনি মাল দেখবেন। আমাদের এইরকম চ্যালেঞ্জ রয়েছে যে গ্যারান্টি দেবো মানে সে কাপড়টা গ্যারান্টি থাকবে। ছায়া আমাদের কাছে দেখুন মাত্র 70 টাকা থেকে স্টার্টিং ছায়া রয়েছে।
আচ্ছা, পেটি। আচ্ছা।
এই লাল কালারের প্রত্যেকটা কালার গ্যারান্টি রয়েছে। আমাদের সাইজ রয়েছে, ভালো সাইজ রয়েছে। আপনারা এই 70 টাকার মধ্যে যে সমস্ত কালেকশন পাবেন কোথাও পাবেন না। দামের চ্যালেঞ্জ প্রত্যেকটা আইটেমের ওপর থাকবে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের লুঙ্গি রয়েছে। ঈদের মুহূর্ত যেহেতু, এই ধরনের আপনারা লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। আমাদের এরকম বান্ডিল টু বান্ডিল মাল প্রচুর পারচেস হয়। আপনার 100 টাকা এরকম বান্ডিল টু বান্ডিল মাল পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এছাড়া গামছা থেকে শুরু করে প্রচুর এভরিথিং আইটেম রয়েছে, শাড়ি, বাচ্চাদের কুর্তি টুর্তি। আপনারা মনে করেন ঈদের কালেকশন করবেন, ঈদের বেচা কিনা করবেন, ঈদের জন্য ব্যবসা এখনই মুহূর্ত। আপনারা আসুন, দেখুন, এবং ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। আমরা প্রত্যেকটা আইটেম দেখিয়ে দিয়েছি যতটা পেরেছি। আপনার ভিডিওটার সঙ্গে থাকুন, আর নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আরও কিছু অন্যান্য আইটেম নিয়ে আমি দেখা করব। নমস্কার।